দশ বছর ধরে আমার কমকে জাগাচ্ছি যে কম জাগো কম জাগো ঘুমিয়ে থেকো না ঘুমিয়ে থেকো না কেন আমাদের পিছনে বিরাট বড় ষড়যন্ত্র চলছে পানি দেখলে হবে না ঝড় দেখলে হবে না তুফান দেখলে হবে না রথ দেখলে হবে না শীত দেখলে হবে না পুলিশের বুলেটের গুলি দেখলে হবে না কামান দেখলে হবে না কোন সরকার বলবে যে ওটা দেখলে হবে না দুঃখের সাথে বলতে হয় আজকে বহুত মানুষ আপনারা এসেছেন যেমন সাধুবাদ জানাচ্ছি কিন্তু আমি ওই সকল ব্যক্তিকে বলতে চাই যারা এসেছে কিন্তু পানিতে ভিজার ভয়ে ছায়াতে দাঁড়িয়ে আছেন কাল যদি আপনাকে বলা হয় একটা সাইকেল রেস হবে জিততে পারলে হাজার টাকা পুরস্কার আছে পাঁচশো টাকা দশ হাজার টাকা পুরস্কার আছে তখন কি আপনি গা বেঁচিয়ে থাকবেন পনেরো দিন ধরে রোড বন্ধ করে গান বাজনা হয় সেখানে সমস্যাকে আপত্তি করে না আপনার পাঁচ মিনিটের আজানের বিরুদ্ধে অনেক বড় বড় সেলিব্রিটিরা নানা রকম বিবৃতি দেয় না দেয় না যে তুমি চতুর্দিকে তাকিয়ে দেখো তোমার বাড়াই পড়েতে তোমার মসজিদের মধ্যে ঢুকে তোমার মসজিদের ইমামের তাকে পরের দিন জামিন করে ছেড়ে দেওয়া হচ্ছে এই বনগাঁ আকাইপুরে রেল স্টেশনে দুজন অমুসলিম পাকিস্তানের পতাকা বেঁধে মুসলমানদের ঘরে ফাঁসাবার চক্রান্ত করেছিল হাতে নাতে ধরা পড়লো তাদেরকে পরের দিন জামিন হয়ে গেল তাদেরকে আবার কেন্দ্র সরকারের লোকেরা ফুলের মালা দিয়ে স্লোগান দিতে দিতে তাদেরকে নিয়ে আসা হচ্ছে তুমি কি বুঝতে পারছো না আজকে কেন্দ্রের জবরাব্দ সরকার সে যে আইন তৈরি করেছে এখানে বিজয় হবার জন্য ম্যান পাওয়ার দেখে বিজয় হওয়া যাবে না কেন পুরো দেশের পাওয়ার তার হাতে এখন মিলিটারি তার হাতে অস্ত্র পাবার তার হাতে অর্থনীতি পাওয়ার তার হাতে এবং যতগুলো অঙ্গরাজ্য রাজ্য আছে এখন বেশি বেশিরভাগই তার সাথে আছে এই কালাকানুনের বিরুদ্ধে যদি আমরা বিজয় লাভ করতে পারি সেই একটা পাওয়ারই বিজয় লাভ করব। আল্লাহর উপরে ভরসা নবীর প্রেম ও আদব যেটাকে বলা হয় ইমান ওই ইমানের দ্বারাই আমরা বিজয় লাভ করব। একজন ইসলামের অনুসারী হিসাবে আমার মনে করি কেন আমার ইতিহাস জানা আছে বিগত দিন উনিশশো বিরানব্বই সালে ঐতিহাসিক পাঁচশো বছর আকারের মসজিদ বাবরি মসজিদকে শহীদ করে দিল কম বেশি দুশো মিলে সেই সন্ত্রাস বাহিনীরা একটা ঐতিহ্য ভারতবর্ষের প্রাচীন একটা স্মৃতি বাবরি মসজিদ হা ওটা মুসলমানদের ধর্মীয় স্থান হতে পারে কিন্তু ওটা ভারতের একটা ঐতিহ্য হাজার পাঁচশো বছরের একটা স্মৃতি সেটাকে শহীদ করে দিল সেটা নিয়ে আন্দোলন পুরো দেশ জুড়ে হতে লাগলো কোর্টে বেশ বিচার শুরু হলো একটার পর কোর্ট আরেকটা একটা কোর্ট সুপ্রিম কোর্টে বিচার চলে গেল আস্তে আস্তে আমাদের আন্দোলন ঠান্ডা ঘরে চলে গেল ডেটের পর ডেট ডেটের পর ডেট ডেটের পর যেতে যেতে একটা দিন পুরো ভারতবর্ষের সাধারণ মুসলমান তার আন্দোলনকে ভুলে গেল বাপরির কথা ভুলে গেল শুধু ছয় ডিসেম্বর এলে কালা দিবস পালন করে তাও নিজে ছোট ছোট করে সুপ্রিম কোর্ট ঠিক টাইমে ঠিক টাই সময়ে সুপ্রিম কোর্টকে সম্মান দেওয়া এটা আমার দায়িত্ব সুপ্রিম কোর্টকে আস্থা রাখা এটা আমার দায়িত্ব কিন্তু সুপ্রিম কোর্টের বিচারও যিনারা হয় তিনারা তো মানুষই দিনাদের জীবন জীবিকা রুচি পরিবার সন্তান আছে জানি না চাপে পড়ে হোক শখে হোক একটা দিন যখন পুরো ভারতের সম্প্রীতি সম্প্রদায়ের মানুষ আন্দোলন ভুলে গেল বাবরি ভুলে গেল তখন টুক করে রাই আইন পাশ করে দিল কি ওখানে রাম মন্দির হবে কেন আমরা ঘুমিয়ে পড়েছিলাম তাই আজকেও যে আন্দোলন পুরো ভারতবর্ষের মসজিদ মাদ্রাসা কবরস্থের ঈদগাহ এক কথাই বলতে পারি ইসলামের সিম্বল ইসলামের পেহচান মুসলমানদের অস্তিত্ব আমরা এই ভারতবর্ষে হাজার হাজার বছর আছি তার প্রমাণ দিচ্ছে কেরলের চিরামান মসজিদ চোদ্দশো বছর বয়সে মসজিদের আমরা এই ভারতবর্ষে হাজার হাজার বছর আছি তার প্রমাণ দিচ্ছে গুজরাটের তেরোশো বছরের মসজিদ আমরা ভারতবর্ষে হাজার হাজার বছর আছি তার প্রমাণ দিচ্ছে এই ভারতবর্ষের হাজার হাজার মসজিদ মাদ্রাসা এবং আমাদের ঐতিহাসিক পুরতন কবরস্থান গুলো এগুলোর মূল লক্ষ্য কি এগুলোর মূল লক্ষ্য হলো মুসলমানদের ঘরে ভারতের নাগরিকত্ব কেড়ে নেওয়া মুসলমানদের ঘরে ডিভোটার করা মুসলমানদের ঘরে এই জায়গায় নিজেতে গেলে আগে মুসলমানদের হাজার হাজার বছরের প্রাচীন ঐতিহ্য স্মৃতি যেটা প্রমাণ দিচ্ছে মুসলমান স্বাধীনতার পরে বাংলাদেশ ভারত থেকে আসে না মুসলমান দেশে হাজার হাজার বছর ছিল তার প্রমাণ দিচ্ছে ওই চিরামান মসজিদ ওই গুজরাটের মসজিদ ওই আমার এলাকার পাঁচশো বছরের আপনার এলাকার তিনশো বছরের সাই মসজিদ প্রমাণ দিচ্ছে এই পশ্চিম হাটে তিনশো বছর ধরে মুসলমান আছে এই মসজিদটা প্রমাণ দিচ্ছে অতএব তোমার গ্রামের নতুন মসজিদ এখন টার্গেট নয় টার্গেট হলো সাই মসজিদ কে টার্গেট হলো ওই যে মালদার ঐতিহাসিক মসজিদটাকে খেলিয়ে এগুলোকে মুছে দিতে পারলেই তবেই তো বলা যাবে তোমরা অন্য দেশ থেকে এসেছ এ দেশে আছো খাটো খাও কিন্তু তোমরা ভোটার অধিকার পাবে না এই যে আমাদের অধিকারকে কেড়ে নেবার যে ষড়যন্ত্র কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয় আজকে বহুত মানুষ আপনারা এসেছেন যেমন সাধুবাদ জানাচ্ছি কিন্তু আমি ওই সকল ব্যক্তিকে বলতে চাই যারা এসেছে কিন্তু পানিতে ভিজার হয়ে ছায়াতে দাঁড়িয়ে আছে কাল যদি আপনাকে বলা হয় একটা সাইকেল রেস হবে জিততে পারলে হাজার টাকা পুরস্কার আছে পাঁচশো টাকা দশ হাজার টাকা পুরস্কার আছে তখন কি আপনি গা বেঁচিয়ে থাকবেন আমি আপনাকে জাগাতে এসেছি ওয়াকাবিলিয়ে আমার আগে উলামারা বক্তব্য দিয়েছে আমি দশ বছর ধরে আমার কমকে জাগাচ্ছি যে কম জাগো কম জাগো ঘুমিয়ে থেকো না ঘুমিয়ে থেকো না কেন আমাদের পিছনে বিরাট বড় ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রের মূল কথা হলো দুটো ভারতে ইসলাম রাখবো না আর ভারতে মুসলমানরা যদি থাকে ইসলাম ছাড়া থাকতে হবে আপনারা কি থাকতে রাজি আছেন ইসলাম ছাড়া আপনাদের তো সেদিকে নিয়ে চলে গেছে আপনাদের তো সে জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে চোদ্দ দিন পনেরো দিন ধরে রোড বন্ধ করে গান বাজনা হয় সেখানে সমস্তকে আপত্তি করে না আপনার পাঁচ মিনিটের আজানের বিরুদ্ধে অনেক বড় বড় সেলিব্রিটিরা নানা রকম বিবৃতি দেয় না দেয় না আপনি তো সেদিকে চলে গেছেন সব থেকে বেশি গরুর গোস্ত এই ভারতবর্ষ থেকে বিদেশে সাপ্লাই হচ্ছে সেখানে বড় বড় কোম্পানি আছে যে কোম্পানির মালিক সব অমুসলিম সেখানে গোহত্যা হলে সেখানে সমস্যা হয় না মুসলমান তোমার ঘরে গরুর গোস্ত আছে কি নাই পরের কথা তোমাকে গোহত্যার নামে গোভক্তরা বারবার হত্যা করছে এই ভারতে তুমি কি বুঝতে পারছো না আজকে তুমি চতুর্দিকে তাকিয়ে দেখো তোমার বাড়াই পড়েতে তোমার মসজিদের মধ্যে ঢুকে তোমার মসজিদের ইমামের জায়গায় প্রস্তাব করা হচ্ছে তাকে পরের দিন জামিন করে ছেড়ে দেওয়া হচ্ছে তুমি কি এখনো বুঝতে পারছ না তোমার ভারতবর্ষের এই বন্ধ আকাইপুরে রেল স্টেশনে দুজন অমুসলিম পাকিস্তানের পতাকা বেঁধে মুসলমানদের ঘরে ফাঁসাবাদ চক্রান্ত করেছিল হাতে নাতে ধরা পড়লো তাদেরকে পরের দিন জামিন হয়ে গেল তাদেরকে আবার কেন্দ্র সরকারের লোকেরা ফুলের মালা দিয়ে স্লোগান দিতে তাদেরকে নিয়ে আসা হচ্ছে তুমি কি বুঝতে পারছ না যে তোমাদের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে এই দেশে পুরস্কৃত করা হবে যারা তোমাদের

মুসলমান হওয়ার কারণে রেফ হবে যারা রেফ করবে কাশ্মীরে যেমন আসিফাকে রেফ যারা করেছিল তাদেরকে ফুলের মালা দিয়ে তাদের জন্য মিছিল বেরিয়েছিল তুমি মুসলমান হওয়ার জন্য তোমার ঘরের बेटीটাকে রেফ করবে আর তাকে যারা রেফ করবে তাকে আগামী দিন সিংহাসনে বসাবার জন্য জনগণ তার পিছনে দাঁড়াবে কবে বুঝবে আমার কও এই পানি দেখলে হবে না ঝড় দেখলে হবে না

নেড়া কি করে নিরাপদে থাকবে সেই রাস্তায় তোমাকে চলতে হবে এটা চলতে গিয়ে যদি কেন্দ্র সরকার তোমার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয় ওই যুদ্ধকাও তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে রাজ্য সরকার যদি বলে তোমার আমার दुश्मन হয়ে গেছি তার বিরুদ্ধে তোমাকে দাঁড়িয়ে উঠতে হবে এটাই হবে তোমার কথিত মানবতা এটাই হবে তোমার কথিত মনুষ্যত্ব এটাই হবে তোমার কথিত মনুষ্যত্ব যদি এটা তোমার মধ্যে না থাকে তুমি একটা মরা তুমি বেঁচে থেকে কোনো লাভ নাই তোমার তোমার মতো সমাজের কি পতঙ্গ থেকে আমার কমের কি ক্ষতি হচ্ছে সরল তুমি রাস্তায় পাওয়া যায় না তোমাকে তোমাকে রাস্তায় পাওয়া যায় না তোমাকে হিন্দু শিখ পাঞ্জাবি অসহায়দের রাস্তায় তোমায় পাওয়া যায় না তোমাকে পাওয়া যায় এদেরকে যারা লোটে সেই শাসককে চাটুগাড়ি করাতে পাওয়া যাচ্ছে তোমার মতো অসব্য থাকার থেকে এ সমাজ তোমাকে মুক্ত হওয়াটাই ভালো